হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই সাগরের এক নতুন মাছ কিনে আনছে হাট থেকে। আর এই মাছ দিয়ে এই মাছটা দিয়ে কিন্তু আমি বারবিকিউ করব। তো এখন কিন্তু আমি মাছটা কেটে নিব। আমি কিন্তু মাছটা কেটে নিয়েছি। আর এই মাছে কিন্তু কোনো রকমের আঁশ থাকে না। এবার আমি মাছটা ভালো করে ধুয়ে নিয়ে আসবো। তো এই দেখুন বন্ধুরা, আমি কিন্তু মাছটা ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। আর এখান দিয়ে কিন্তু আমি মাঝখান দিয়ে একটু কেটে নিয়েছি যাতে ভিতরে ভালো করে মশলা যায়। তো এখন কিন্তু আমি মাছের ভিতরে দিয়ে দিব। এখানে আমি এক ফালে লেবু কেটে নিয়েছি, এবার আমি লেবুর রসটা দিয়ে দিব। আর লেবু দিলে কিন্তু মাছের যে একটা আষ্টে গন্ধ সেটা কিন্তু থাকে না। আমি কিন্তু একটা লেবু দিয়ে দিলাম। আর এবার এর ভিতরে দিয়ে দিব আমি অল্প পরিমাণে হলুদের গুঁড়া, আর দিব স্বাদ মতো লবণ, একটু টমেটো সস দিব, আর দিব অল্প একটু রসুন বাটা, অল্প পরিমাণে আদা বাটা, হালকা জিরের গুঁড়ো দিলাম। আর এখানে আমি সুন্দর একটা ফ্লেভার আনার জন্য দিয়ে দিব অল্প পরিমাণে টেস্টি সল্ট। এখানে কিন্তু আমি খুবই অল্প পরিমাণে দিলাম। এখন দিয়ে দিলাম অল্প পরিমাণে মরিচের গুঁড়া। আর এটা কিন্তু সয়া সস দিতে হয়, আমি এবার একটু সয়া সস দিয়ে দেবো। আর আমি কিন্তু দেখুন বাড়িতে বসে সয়া সস বানাইছি। এবার এখান থেকে আমি অল্প পরিমাণে সয়া সস দিয়ে দিব। এবার এই সব কিছু আমি ভালো করে মাখিয়ে নিব। আর মাছের ভিতরে দিয়ে কিন্তু দিয়ে দিব, যাতে মাছের ভিতরে ভিতরে মশলা যায়। এভাবে কিন্তু আমি মাছের ভিতরে ভিতরে দিয়ে দিব। এখন আমার কিন্তু মাছ ম্যারিনেট করা হয়ে গেছে। আর এখানে কিন্তু আমি চুলায় একটা প্যান দিয়ে দিচ্ছি। আর প্যানে কিন্তু তেল দিয়ে দিচ্ছি। আমাদের তেল কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি মাছটা দিয়ে দিব। আর এই দেখুন মাছটা কিন্তু আমার ফ্রাই প্যানে দিয়ে ধরতেছে না। আর আমি কিন্তু আস্তে আস্তে দুই পিটি লাল লাল করে ভেজে নিব। মাছ কিন্তু হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে নামিয়ে নিব। আর আমি কিন্তু অনেক কষ্টে ভাজছি বন্ধুরা, প্যানে কিন্তু ধরছিল না। দিয়ে দিচ্ছি। আর এবার আমি একটু টমেটো কেচাপ দিয়ে দিব। তো চলুন এবার আমি একটু আপনাদের খেয়ে দেখাই। আমি কিন্তু টমেটো সস মাখিয়ে নিচ্ছি। তো চলুন এবার আমি খেয়ে দেখি কেমন হয়েছে। আর খেতে কিন্তু বন্ধুরা সেই হয়েছে। আর এই দেখুন মাছটা কিন্তু পুরো একদম সিদ্ধ হয়ে গেছে। আর খেতে কিন্তু অনেক মজা হয়েছে। আপনারা কিন্তু চাইলে বাড়িতে এভাবে তৈরি করে খেয়ে দেখতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।